ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অষ্টম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 219। গুরুভক্তির স্বরূপ। অপরাহ্নে 4-5 জন দীক্ষিত শিষ্য শ্রীশ্রী বাবামণির নিকটে আসিয়াছেন। একজন প্রশ্ন করিলেন, বাবামণি, আপনাকে ভগবান বলে জানবার উপায় কি? শ্রীশ্রী বাবামণি বলিলেন, এইরূপ ভাববার প্রয়োজন কি? প্রশ্নকর্তা বলিলেন, নইলে গুরু ভক্তি হবে কেন? শ্রীশ্রী বাবামণি বলিলেন, গুরু পথ বলে দিয়েছেন, সেই পথই নিত্য, সেই পথই সত্য, সেই পথ প্রাণান্তেও বর্জন করব না। অন্য কোনো পথের প্রতি কোনো অবস্থাতেই আকৃষ্ট হব না। সাধন নেবার পর থেকে একদিনের জন্য আলস্যে কাটাব না। এইরূপ দৃঢ়তা অবলম্বনের নামই গুরু ভক্তি। সেই গুরু ভক্তি তোরা অর্জন কর। গুরু পথ বলেছেন, সেই পথে অবিচলিত বিক্রম সহকারে চলে তোরা পরম গুরুকে লাভ কর। হরিওঁ।